লাগে। আব্বা, ও ভাই, মিম বলতে শুকনা শুকনা আম্মা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আউনো মজা লাগে, কইতে হাদা হাদা করে, মিয়া সাহেব কইতে ভালা লাগে, প্রত্যেক নরম জিনিস বালা, বা কইতে আব্বা বুঝায়, গরম বুঝায়, গরম জিনিস বালা নায়, নরম জিনিস বালা। তাহলে বুঝা গেল মিম বলতে দুনিয়ার মিসাল দিয়া আও ক্ষেত্রে তোমার চেয়ে আমরা বালা। এগুলো আমি আপনার হাদিস দিয়ে বুঝাই দিই। আল্লাহর হাবিব তাজদারে মদিনা সরকারে দু আলম জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, "ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম।" ও দুনিয়ার সন্তান অকল, তোমার মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ওকা সুবহানাল্লাহ। বাপ কা বেটা, বলে একটা হাদিস বলে বুঝাই দিলাও, তোমার বাপর পার তলে বেহেশত আছে। আরে আমি কইমু খালি কালা মাটি আর কালা মাটি, পিঁপড়া আর পিঁপড়া, ইনো বেহেশতর কোনো দরকার নাই, বুঝছো নি?
আচ্ছা, শুনছেন নি? অউ যে তার ছিড়া, মোটর জ্বলা, বেরেল ফোড়া, ইতা মাত অইলো গিয়া বেটিন্তর। বেটিন্তর মাথার তার থাকে একসা ছিড়া, একসা কিতা করইন? বাপ অকলে, আব্বা অকলে, স্বামী অকলে জীবনে ফিটিয়াও মানে ই তার একসা জুড়া লয় না। ওর কারণে ইটা কিতার দরকার দেখউক্কা। আমার ভাইয়ে উঠিয়া কইছইন, "ও মাই", একটা ইসলামিক মাহফিলো কিতা কইয়া শুরু করা লাগে, আওতাও জানা নাই। আমার কাছ থেকে আজকে জানিয়া নেউক্কা, আলহামদুলিল্লাহ, এই মুলাগুলোর মানুষ কত নম্র ভদ্র এবং তারা ইসলামিক বিষয়ে তারা জাননেওয়ালা আছে, শিক্ষিত আছে, বিধায় আপনারে উপস্থিত সাময়িক সময়ের লাগি মানে সম্মান দিতে গিয়ে তারা মার একটু ফজিলত আপনার পক্ষে টানছইন। না, না, দেখউক্কা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কইরা, "ও বন্দা অকল, তোমরা যে সময় যে ঘাটো মুসিবতো পড়ো, এই সময় একমাত্র আমার নাম লও, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" কুনু মুসিবতো পড়ার বাদে ই মুসিবত থাকি উদ্ধার করনেওয়ালা আমি আল্লাহ ছাড়া তোর রে বন্দা আর কেউ নাই। আর আল্লায় ওখানে কইরা, আমি সব বিপদ থাকি তোরে বাঁচাইতে পারমু, কুনু মখলুকে তোরে বাঁচাইতে পারতো না। সবে কউক্কা সুবহানাল্লাহ। আচ্ছা, দেখউক্কা, এর বাদে আমার ভাই উঠিয়া কইছেন, তাইন 17 বছর দেশ চালাইছইন, এই বেটির নাম কিতা? মোহাম্মদ হাসিনা খাতুন। লা হাওলা, লা হাওলা। কোরআন এবং হাদিসের মধ্যে কোনো একটা জায়গায় আপনি দেখাই দিতে পারতা নায় যে নারী নেতৃত্ব জায়েজ, বরং কোরআন এবং হাদিসের মধ্যে এটা আছে যে নারী নেতৃত্ব নাজায়েজ। আর ওখানে লেখা আছে যে যে দেশের মধ্যে মহিলা সরকার অইব, এই দেশের মধ্যে জীবনে শান্তি অইতো না। আর কউক্কা চাইন আছে নি? নাই। যে অশান্তি লাগাইয়া থইয়া গেছে দেশো, ও অশান্তি মানে এখন পর্যন্ত দূর করা যার না। অইলো এসে তুমি মাইর ফজিলত লইয়া। এর বাদে আমার ভাই আর ওখানে উঠিয়া কইরা কিতা? বলে, উপজেলা চেয়ারম্যান ওগুলো বলে বেটি, টিওনো গুলে বেটি, লা হাওলা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কইরা, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" আল্লাহ তাআলা কইরা, ও মহিলা অকল, তোমরা ঘরর ভিতরে থাকো, জাহিলিয়াতর যুগর বেটিন্তর লাখান তোমরা বাইরে বারইও না, বেপর্দা থাকো, তোমরা পর্দার সহিত থাকো। তোমারে কার বা ব্যাংকে কইছে তুমি গিয়া টিউনো বইতায়, তোমার বা কার ব্যাংকে কইছে তুমি সড়ক বাজার যাইতায়, তোমার বা কার ব্যাংকে কইছে তুমি বাজারে গিয়া নির্বাচন করাইতায়, তুমি ঘরো থাকো না কেনে, ইবাদত বন্দেগি করো না কেনে? এর বাদে আমার ভাই উঠিয়া কইছেন, হুরুবালা মসজিদে গেছেন, ইমাম সাহেব পড়াইছেন বলে, বা বলতে বলতে আব্বা। ইনে বলে গুঞ্জা লাগে, আচ্ছা, কউক্কা চাইন, আজ মিজাজটা কেন পর্যন্ত গরম অর। আচ্ছা, দেখউক্কা, ইনো আমি আপনারে একটা দুনিয়াবি মিসাল দি বুঝাই। এই যে সামনে যে যে শীতর মৌসুম, আর এই শীতর মৌসুমে যদি একটা মা যদি দেখো, ও সুমাইয়া উঠ, মসজিদ আগে সুরজ উঠি যার, মিয়া সাবে গেলে দিবা বাদাম, কইবো, "মোর শীত করে মোরে কমলার ওখান দেও।" আর বাপে যদি বলিতে হয়, "কিতারে আবু মসজিদ গেছত নানি? কিওর কায়দা, কিওর সিলেট, কিওর চোখ, লেংটা উঠছে মসজিদ, আমার মসজিদ।"
ওই, বেটা কইছে, রইবার নাই তিতু বিতু, খাইবার নাই ঠাই, দেওরর কি কইনা জুড়তু, মোরও নাই হাই। তুমারে কিতা বুঝাই? আমার মধ্যে ওকাল ভাই কইরা, আব্বায় বুলে না, আমরা বুলে মা অকলর কথা হুনি না, কে কে মার কথা হুনি না, আত তুলুকা। মিছা মাত, মিছা মাত। তুমার আব্বা অকলে সাক্ষী দিতরা, আমরা মার কথা হুনি, হয়তো আপনে হুনেন না, এগুলো আপনার পার্সোনাল ব্যাপার, মার কথা হুনিও, খবরদার, মার কথা হুনিও। আর তাইন কইরা, আব্বায় দামকি মারছে, ইগে বুলে লেংটা অইয়া দৌড় দিছে। আচ্ছা, লেংটা অওয়া কাম অখান বালা না বাদ? আপনারা কউক্কা, কিতা বাদ কাম, হারাম বার করছে, বাপর দামকি হুনিয়া লেংটা অইছে, হারাম বার করছে, কবিরা গুনা করছে, বাইচ্চার দোষ নাই, এক নম্বরে বাপর দোষ। তুমি বাপর দামকি হুনিয়া ইগে লেংটা অইছে, হারাম বার করছে, কবিরা গুনা করছে, এর শাস্তি তুমি বাপে ভোগ করা লাগবো। বুঝছো নি মাত ক্লিয়ার কারবার? তুমি কিতার লাগি দামকাইতায়? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাসান হুসাইন লাগি কান্দো লইয়া খেড় খেলাইছইন, আঁটু মেলা দিয়া খেড় খেলাইছইন। তাহলে বুঝা গেল বাইচ্চাইন্তরে আমরা আদর স্নেহ মমতা করতাম, ভালোবাসিতাম, এগুলো হেবড়াইতাম না, এগুলো দামকাইতাম না। তুমার লাখান টাল মার্কা বাপ যেতায়, ওটায় হুরুতারে দামকাইন, ওটায় হুরুতারে হেবড়াইন, হুরুতারে হেবড়াইতা না। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তারে এখন থাকি আদর স্নেহ মমতা দিয়া পালিয়া তুলতায়। তাহলে বুঝা গেল এই কাজটা তুমার বাদ কাম। এর বাদে আমার ভাইয়ে কইছইন, বেটিন বুলে, ও মাই, কিতা মাইতা মাই যাই, হকলতা মুখ আইব। আমার ভাইয়ে কইরা বেটিন বুলে বাজারো যাইন বেপর্দা। আচ্ছা, আপনারা কউক্কা, আমরা বাজারো যাইনি এমনে? তুমি মাগ বাড়ুয়া, বিদেশ গেলায়, বিদেশ গিয়া বাপর অ্যাকাউন্টো টেকা তো না, বাপে টেকা মারি খাইলিবা, ভাইর অ্যাকাউন্টো টেকা তো না, ভাইয়ে টেকা মারি খাইলিবো, ফুয়ার অ্যাকাউন্টো টেকা তো না, ফুয়ায় টেকা মারি খাইলিবো। তইলে আমি কুলসুমার মার অ্যাকাউন্টো টেকা, রাইত ফোন দিয়া কইলায়, "ও কুলসুমার মা," বুলে, "জি," বুলে, "কাইল তুমি বাজারো যাই।" ও বেহায়ার বেহায়া, ও নির্লজ্জ নির্লজ্জ, ও খাটাসর খাটাস, কেনে মোরে বাজারো পাঠাস, কেনে মোরে বেপর্দা বানাস? তাহলে বুঝা গেল কিয়ামতর ময়দানো আল্লাহর হুকুম আল্লাহ, আমার দোষ নাই, বেটায় আমারে কইয়া দিছে, বেটায় আমারও বাজারো পাঠাইছে। তাহলে বুঝা গেল আও ক্ষেত্রে তুমি তাইন দোষী, আমরা কুনু দোষী নায়। ইখান ভালা করি বুঝবায়। এখন আউক্কা, আমি বুঝে তাকে উত্তর দিলাম, এবার আগে দেখবেন। আগামীকাল সকালবেলা আপনারা দেখবা, চান্দন হকলে বেলচা এখান কান্দো লইয়া, এইন মুলাগুল পাত্তর কামো, এইন জাফলং পাত্তর কামো, এইন সারিঘাট বালি বুয়াত, এইন টমটম লইয়া, এইন সিএনজি লইয়া, এইন ট্রলি লইয়া, এইন নৌকা লইয়া, এইন হুন্ডা লইয়া। ইটা কে আব্বা অকল না আম্মা অকল? আব্বা অকল। তুমি আমার খাদিম, সকালে বারইতায়, পাত্তর বইতায়, সিমেন্ট বইতায়, বালি বইতায়, টমটম চালাইতায়, রিক্সা চালাইতায়, নৌকা চালাইতায়। বিকালে সারাদিন পাত্তর কাম করতে করতে বিকালে আমি কুলসুমার মারে ফোন দি জিগাইবে, "তুমারে কিতা আনতাম?" আমি বড় বইয়া বইয়া দিমু, আলতা, সনো, পাউডার, ক্রিম, আলু, তেল, পিয়াজ, ঝিঙ্গা ইত্যাদি ইত্যাদি। সারাদিন কাম করবায়, পাত্তর কাম করবায়, সিমেন্ট কাম করবায়, বালি কাম করবায়, হকলতা লইয়া আইবায়, আমি ঘরো বইয়া মচমচাইয়া খাইমু বাবা। তাহলে বুঝা গেল তুমি আমার খাদিম। এরপর তুমার কিউড়া দেন খাইতাম নায়। আমার শুক্রবার দিন বালা করি ডাইল বওয়াইমু, লম্বা খালি এগু আনমু, ওটা জিবরা সেফ লাগাইমু, আরো এগু দিমু। ডাইল রান্ধিয়া তুমার উপর থাকি এক কোটা দিমু, মাঝখানো আমি খাইমু, মুরও আমি খাইমু, ডালির মজা মুরও, আঙ্গুল মারি তুলো।
আচ্ছা, কউক্কা চাইন, আইজ কুন সিল্লগালা বেটি আমার লাগাল পাইলো?
আচ্ছা, দেখউক্কা চাইন, আপনারার মনো আছে নি? আমার অবশ্যই এখনো আলহামদুলিল্লাহ পুরা মনো আছে। আমার ভাই এই দ্বিতীয় পয়েন্টর শুরুতে উঠতেও কিতা কইছেন, রইবার নাই থুতু পিতু, খাইবার নাই ঠাই, দেওররে কি কইনা যে তোমার কিতা নাই, মোরও নাই হাই। এবলা তোমার দায়িত্ব কিলা? ওই যে কইছেন, ডালি মজা মুরু আঙ্গুল মারি তোলা, জিভটা দেখলা লাগাইতা, ইটা ইজার ভাইন্দরে কিতা কইবো?
সম্মানিত আজকের বিয়ে বাড়ির পরম শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক বন্ধুরা, আমার কচি কচি বন্ধুরা, মধ্যে মোকাবিল ভাইরে একটা বিষয় দেওয়া হয়েছে আব্বা, তাই আব্বার ফজিলত দেখাইতা। আমরা হুরুবালা মসজিদো পড়েছি, মিয়া সাহেব অকলে পড়াইছেন, বা বলতে ভিজা ভিজা আব্বা, এক আঞ্চল আমাকে নাম জানি গুজরা লাগে, আব্বা, ও ভাই মিম বলতে শুকনা শুকনা আম্মা, সুবহানাল্লাহ।